Assalamu alaikum and hello everyone, it's me Tanvin Hossain Jessica from Mamma's Girl Jesika. কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। সো এটা হচ্ছে একটা সাডেন Vlog, because সেদিন জাফরিন, রাহাত আর আমি একটু বের হয়েছিলাম। আর আব্বু কিছুদিন যাবৎ বলছিল যে Boshir agro তে কেমন গরুর কালেকশন এসেছে দেখা উচিত। সো আমরা ঘুরতে ঘুরতে সেখানেই চলে গিয়েছিলাম, যে দেখি মোটামুটি ভালোই গরুর কালেকশন চলে এসেছে। আমার কাছে মোটামুটি কয়েকটা গরু ভালো লেগেছে। এরপর আমিও গরুকে একটু আদর করলাম, আর গরুটা একটু কমই পাগলামি করছিল, তাই ভালো লাগছিল। বেসিক্যালি পাগলা গরু দেখতেই সুন্দর, কিন্তু সামনে যেতে ভালো লাগে না যদি পাগলামি করে থাকে, তাই না? এরপর রাহাত একটু কথা বলছিল, দেন মাগরিবের আজান দিয়ে দিয়েছিল, তাই রাহাত সেখানে নামাজটা পড়ে নিয়েছিল। নামাজ পড়ে দেন আমরা আরেকটু দাঁড়িয়ে চলে এসেছিলাম পাকঘরে। পাকঘরের লোকেশনটা হচ্ছে চুনকুটিয়া চৌরাস্তা, দক্ষিণ কেরানীগঞ্জে। ওরা বেসিক্যালি আগে ফুড কার্টে খাবার সার্ভ করতো, কিন্তু এখন তারা রেস্টুরেন্ট দিয়েছে। আর রেস্টুরেন্টটা মোটামুটি ওয়েল ডেকোরেটেড ছিল, ভালোই ছিল, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর যাওয়ার পর খাবার কনফার্ম করার পর তারা আমাদের সার্ভ করেছিল welcome drinks, যার জন্য ম্যানেজমেন্টটা আমার খুবই ভালো লেগেছে।
তো আমরা এসে পড়েছি পাকঘরে, এখানে দিয়েছে welcome drinks. কেমন welcome ড্রিঙ্কসটা?
ভালো।
এটা কি শরবত?
খেয়ে দেখো। না না, এটা ব্লু মুন।
আম্মু যে বানাও এরকম? জাফরিন ট্রাই করে দেখো, ভালো? Actually good, better. So আমরা আজকে ফার্স্ট টাইম এসেছি। সো আজকে আমরা ফার্স্ট টাইম এসেছি পাকঘরে। সো এখানে খেয়ে দেখবো কেমন টেস্ট। বেসিক্যালি এটা একটা কার্ডে ছিল, তারা কার্ডে ফুড সার্ভ করতো, বাট ফুড কার্ট ছিল। বাট রিসেন্টলি তারা একটা রেস্টুরেন্ট নিয়েছে। সো এখানে ফার্স্ট টাইম আসলাম, ট্রাই করে দেখি।
সো আমরা নিয়েছিলাম থিক থাই Soup, আর Soup এর ভিতরে মাশরুম অ্যান্ড চিকেনের কোয়ান্টিটি খুবই ভালো পরিমাণের ছিল, আর টেস্টটাও খুব ভালো ছিল। তারপর আমরা অর্ডার করেছিলাম 6 piece chicken lolipop, sweet and tangy একটা ফ্লেভার খুবই ভালো লাগছিল। নিয়েছিলাম Chowmin অ্যান্ড গার্লিক মাশরুম, যেগুলো খেয়ে খুবই ভালো লেগেছে। তারপর আমরা চলে গিয়েছিলাম বাসায়। সো এটাই ছিল আজকের Vlog. দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।